বিসমিল্লাহির রহমানির রহিম।
মেলা মেলা।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে pahela baishakh.
দলটা এলাকাবাসীর উদ্যোগে 2 দিন ব্যাপী জমজমাট বৈশাখী মেলা।
দলটা এলাকাবাসীর উদ্যোগে 2 দিন ব্যাপী জমজমাট বৈশাখী মেলা।
বৈশাখী মেলার স্থান দলটা রহমানিয়া উচ্চ বিদ্যালয় মাঠ।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে pahela baishakh.
বৈশাখী মেলার স্থান দলটা রহমানিয়া উচ্চ বিদ্যালয় মাঠ।
তারিখ 14 ও 15 এপ্রিল 2025 ইং রোজ সোমবার ও মঙ্গলবার।
বৈশাখী মেলায় থাকছে বাংলার ঐতিহ্যবাহী খাবার মাছ ভর্তা ও পান্তা ভাত।
ছোট বড় সবার মনোরঞ্জনের জন্য নাগরদোলা সহ আরও নানান রকমের আয়োজন।
ক্রয় ও বিক্রয়ের জন্য ভিন্ন সাজে সজ্জিত হয়ে আপনাদের জন্য আয়োজন করা হয়েছে 2 দিন ব্যাপী জমজমাট বৈশাখী মেলা।
এলোরে pahela baishakh এলোরে।
বৈশাখী মেলা মানেই পুরনো দিনকে ভুলে নতুন দিনের আগমন।
তাই তো দেরি না করে চলে আসুন আনন্দ উল্লাসে নিজের মনকে ভরাতে পরিবারের সবাই মিলে।
দলটা রহমানিয়া উচ্চ বিদ্যালয় মাঠে 14 ও 15ই এপ্রিল রোজ সোমবার ও মঙ্গলবার দলটা এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত 2 দিন ব্যাপী জমজমাট বৈশাখী মেলা।
আয়োজনে দলটা গ্রামবাসী।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে pahela baishakh.
মেলা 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 মেলা।
দলটা এলাকাবাসীর উদ্যোগে 2 দিন ব্যাপী জমজমাট বৈশাখী মেলা।
বৈশাখী মেলার স্থান দলটা রহমানিয়া উচ্চ বিদ্যালয় মাঠ।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে pahela baishakh.